সাবেক প্রেসিডেন্ট ডনাল্ড ট্রাম্পকে দ্বিতীয়বারের মতো হত্যাচেষ্টার ঘটনায় ক্ষুব্ধ দেশের ভোটাররা। প্রাণঘাতী অস্ত্রের ব্যবহার নিয়ন্ত্রণে প্রশাসনকে এখনই কার্যকর পদক্ষেপ নেয়ার দাবি জানিয়েছেন তারা। অনেকে আবার এ ঘটনার জন্য বর্তমান প্রশাসনকে দায়ী করছেন। এ ঘটনায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন রিপাবলিকান আইন প্রণেতারাও। তাদের মতে ট্রাম্পের নিরাপত্তায় সিক্রেট সার্ভিসের আরও সচেতন হওয়া উচিত। এদিকে সন্দেহভাজন হামলাকারী সম্পর্কে তার প্রতিবেশীরা জানিয়েছেন, তিনি বরাবরই শান্ত ও চুপচাপ স্বভাবের ছিলেন, তাই এই ঘটনায় তারা বিস্মিত হয়েছেন।
রবিবার ফ্লোরিডার ওয়েস্ট পাম বিচের গলফ ক্লাবে দ্বিতীয়বারের মতো হত্যাচেষ্টার শিকার হন সাবেক প্রেসিডেন্ট donald trump. বারবার কেন তার উপর হামলা চালানো হচ্ছে এ নিয়ে ক্ষুব্ধ ভোটার ও সাধারণ মানুষ। পেনসিলভেনিয়ার বক্স কাউন্টির জন হান্ট নামে এই ভোটার জানান, এই ঘটনা অত্যন্ত দুঃখজনক। তবে প্রশ্ন হলো, এমন প্রাণঘাতী অস্ত্র কিভাবে এবং কোথা থেকে সংগ্রহ করেছেন হামলাকারী তা এখনই খতিয়ে দেখা জরুরি। ফিলাডেলফিয়ার অ্যাটর্নি অ্যাডাম জে রজার্স বলেন, একজন সাবেক প্রেসিডেন্ট হিসেবে বারবার ট্রাম্পের জীবন হুমকির মুখে পড়ছে। এভাবে কারো প্রাণনাশের হুমকি দেশের জন্য হুমকি স্বরূপ। বক্স কাউন্টির এই বাসিন্দা জানান, বন্দুক সহিংসতা বন্ধে প্রশাসনকে এখনই কার্যকর পদক্ষেপ নিতে হবে, অন্যথায় এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি ঘটবে। হামলার বিষয়টিকে কোনোভাবে মানতে পারছেন না মাইক ওয়ালাস নামের এই ট্রাম্প সমর্থক। তার মতে, কেন বারবার ট্রাম্পের উপর হত্যা চেষ্টা চালানো হচ্ছে, এ কাজ বন্ধে ডেমোক্রেট ও রিপাবলিকান উভয়কেই কার্যকর পদক্ষেপ নেয়ার কথা জানান তিনি। একজন সাবেক প্রেসিডেন্টকে হত্যা চেষ্টা ঘৃণ্য অপরাধ, এজন্য দায়ী বর্তমান প্রশাসন, এমনটাই বলেন পেনসিলভেনিয়া ভ্রমণে আসা ওরেগনের বাসিন্দা জ্যাক ওয়েডেল। দ্বিতীয়বারের মতো এই হত্যা চেষ্টার ঘটনাকে অগ্রহণযোগ্য ও মর্মান্তিক বলে উল্লেখ করেছেন টেক্সাসের রিপাবলিকান কংগ্রেসম্যান নাথানিয়েল মোরান। তার মতে, তাৎক্ষণিকভাবে সিক্রেট সার্ভিস তাদের দায়িত্ব যথাযথ পালন করলেও ট্রাম্পের নিরাপত্তার বিষয়ে তাদের আরও বেশি সচেতন থাকা উচিত ছিল। বন্দুকধারী ব্যক্তি কিভাবে ট্রাম্পের এতটা কাছে ছিল তাই এখন খতিয়ে দেখা জরুরি। দলমত নির্বিশেষে সব দলের প্রার্থীদের নিরাপত্তা নিশ্চিত করারও দাবি জানান তিনি। নির্বাচনের বাকি প্রায় 2 মাস, তাই সব দলের আইন প্রণেতাদের উচিত প্রার্থীদের নিরাপত্তার বিষয়ে আরও মনোযোগী হওয়া, এমনটাই মনে করেন এই কংগ্রেসম্যান। এদিকে গিলফোর্ড কাউন্টি কোর্টের রেকর্ড থেকে জানা যায়, রায়ান ওয়েলসি রুথের বিরুদ্ধে রয়েছে অস্ত্র বহন ও চুরিসহ একাধিক অপরাধের অভিযোগ। বেশ কয়েকটিতে দোষী সাব্যস্ত হয়েছেন তিনি। তবে প্রতিবেশীদের সাথে রুথের আচরণ ছিল অদ্ভুত ধরনের, চুপচাপ ও শান্ত স্বভাবের ছিলেন তিনি, নিজের মতো থাকতে পছন্দ করতেন। তাই ট্রাম্পের উপর হত্যা চেষ্টার ঘটনায় বিস্মিত হয়েছেন প্রতিবেশীরা। Tahmina Tasir, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।